পশ্চিম মেদিনীপুরের পিংলার বিধায়ক অজিত মাইতি ঘাটাল সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের নতুন সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন। গতকাল এই নিয়োগের পর তার বাড়িতে শুভেচ্ছা জানাতে জেলা জুড়ে কর্মী সমর্থকদের ভিড় জমে। অজিত মাইতি জানান, দল তাকে দায়িত্ব দিয়েছে, তাই সবাইকে নিয়ে মিলে কাজ করতে হবে। কিছুক্ষণ আগে দলের মধ্যে থাকা কোন্দল এড়িয়ে সামনে এগোবার গুরুত্ব তিনি বলেন। নেত্রীর নির্দেশে শান্তিপূর্ণ ও সমন্বিত নেতৃত্ব দেওয়ার কথা জানিয়েছেন নতুন সভাপতি অজিত মাইতি।
ব্লক সভাপতি ঠিক করবে আমাদের দল। আমি চেষ্টা করব, যদি এরকম তোমার কথা সত্য যদি হয়, এরকম ব্লক সভাপতির বিরুদ্ধে যদি কোনো কর্মীদের ক্ষোভ থাকে, যেটা আগে আমি সবাইকে বলবার চেষ্টা করেছি, কেউ আমার কথা শুনেছে, কেউ আমার কথা শোনেনি নেতৃত্ব, যে না আগে বোথ সাইডকে নিয়ে বসতে হবে, আলাপ আলোচনা করতে হবে, টেবিল টক। ডেমোক্রেসির মানে হচ্ছে আলোচনা, ডিসকাশন, সেইটা হারিয়ে যাচ্ছিল, সেইটা ফিরিয়ে আনতে হবে। আমরা আলোচনার মাধ্যমে সেটাকে আমরা ঠিক করার চেষ্টা করব। যদি নির্ঘাত না হয়, এবারে যে পক্ষের অপরাধ থাকবে, এই যে একটু আগে বললাম হাজার হাজার মানুষের সামনে যে দেখো, এক এবং অবিচ্ছিন্ন থেকে শুধু মমতাদির উন্নয়নটা প্রচার করে যেতে হবে, তাহলেই আমাদের কাজ হয়ে যাবে। আর তা না করে কেউ যদি কূটকৌশল করে বিভেদ করতে চায়, দলে তাদের জায়গা হবে না। এটা আমি খুব গুরুত্ব দিয়ে বলতে চাই। হ্যাঁ, গতকাল যখন সারা রাজ্যের সাংগঠনিক রদবদলের ঘোষণা দল করে, ঠিক তখনই ঘাটাল সাংগঠনিক জেলায় আমার কথাটাও ঘোষণা করেছেন। আমি খুশি, দিদিকে শ্রদ্ধা এবং শুভেচ্ছা। আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে শ্রদ্ধা এবং শুভেচ্ছা, এবং দলের অসংখ্য যে কর্মী যারা কাল সন্ধ্যে থেকে আজ পর্যন্ত কয়েক হাজার কর্মীরা এখানে এসে সমবেত হয়েছেন, শুভেচ্ছা জানাচ্ছেন, তাদেরকেও অসংখ্য শ্রদ্ধা এবং শুভেচ্ছা। দল দায়িত্ব দিয়েছে, নিশ্চিতভাবে পালন করব। আগেও আমি একটা নয়, প্রায় তিনটে, এখনকার নিয়ম মতো তখনকার তিনটে জেলার আমি সভাপতি ছিলাম, একুশের লড়াইটা লড়েছি এবং খুব সাকসেসফুলি সেই লড়াইটা হওয়ার জন্য আমাদের সারা রাজ্যের দল খুশি হয়েছে। Paschim Medinipur এবং ঝাড়গ্রামের মতো জেলাতে দল খুব সাংঘাতিক ভালো রেজাল্ট করেছে। এখনও বলছি, দল আমাকে দায়িত্ব দিয়েছে, মাঝে হয়তো এক বছর এই দায়িত্বে ছিলাম না, কিন্তু তবুও আমি মন দিয়ে কাজটা করেছি, কখনো দলের বিরোধিতা করিনি। আমি দলের খুব ডিসিপ্লিন সোলজার, দল যখন যে দায়িত্ব দিয়েছেন সেটা পালন করেছি। আমি এখনও মনে করি এই যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে শুধু ঘাটাল নয়, মেদিনীপুর সাংগঠনিক জেলাতেও আমার যেখানে যখন প্রয়োজন হবে আমি যাব, যখন যেখানে ডাকবেন আমি যাব। কারণ প্রত্যেক মাসেই আমি প্রায় ব্লকগুলোতে ঘুরি। আমি খুব লো প্রোফাইলে কাজ করি, কিন্তু ঘুরি, সবার কাছে যাওয়ার চেষ্টা করি। আবার সবার কাছে যাব। পনেরোটা সিটই Trinamool Congress জয়লাভ করবে। সারা রাজ্যে Trinamool Congress ব্যাপক মেজরিটি নিয়ে দিদিকে মুখ্যমন্ত্রী করবে, এটা আমি নিশ্চিত। কেন জানো? আমাদের যা আছে অন্য কারুর তা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের উন্নয়ন করেছেন, অন্য কেউ করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় সামাজিক উন্নয়ন করেছেন, অন্য কেউ করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় জাত পাত ধর্মা ধর্ম সবার ঊর্ধ্বে থেকে মানুষকে মানুষ বলেন, যেটা অন্য কেউ বলেনি। চুপচাপ বসে থাকে, দুঃখ থাকতে পারে, যন্ত্রণা থাকতে পারে, কিন্তু at the end of the day সে তৃণমূলকেই ভোটটা দিয়ে আসে। তার হয়তো যন্ত্রণা আছে, কেন জানো? সে জানে বিজেপিকে দিয়ে বাংলা চলবে না, মমতাদি বাদ দিয়ে মানুষের কাজ করা যাবে না, তাই সেই মমতাদির দিকে তাকিয়েই ভোটটা দিয়ে আসে। সেটাই আমাদের সম্পদ।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।